Hey guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের সাথে যাচ্ছি তোমাদের Tamalika. আর আজকের জায়গাটা কিন্তু একটা দারুণ offbeat place নিয়ে তোমাদের বলবো, যেটাতে হয়তো তোমরা এখনো পর্যন্ত অনেকেই যাওনি। জায়গাটা কিন্তু দার্জিলিং নয়, আজকের জায়গার সন্ধান দেব সিকিমের। সিকিমে তো নর্থ ইস্ট ওয়েস্ট অনেক জায়গায় তোমরা ঘুরেছো, তবে নর্থ ইস্ট যাওয়ার পথে আজকে একটা এমন সুন্দর একটা ছোট্ট গ্রামের কথা আমি তোমাদের বলবো, যেটাতে কিন্তু তোমাদের শুনলেই যেতে ইচ্ছে করবে অবশ্যই। আর এটি হলো উত্তর সিকিমের একটা ছোট্ট গ্রাম, নাম হলো singghik। এই সিংঘিকের নাম অনেকে শুনেও থাকতে পারে, কিংবা অনেকের কাছে গ্রামটি একদম নতুন হতে পারে। কারণ আমরা নর্থ সিকিমের প্ল্যানিং করলেই কিন্তু লাচুং বা লাচেন নিয়ে ভাবি, নাথুলা, তারপরে হচ্ছে বাবা মন্দির, ওই একই জিনিস নিয়ে আমরা প্ল্যানিং করি। কিন্তু কখনো তোমরা সিকিমের এই ছোট্ট ছোট্ট অফবিট প্লেসগুলোতে ঘুরে দেখতে পারো, অসাধারণ লাগবে। কারণ আমরা সবাই জানি সিকিমের সৌন্দর্য কিন্তু অনেক বৈচিত্র্যময়, যেখানে আমরা রুক্ষ পাহাড় দেখি, যেখানে আমরা একদম স্নোই পাহাড় দেখি, বরফে ঢাকা বরফে আবৃত পাহাড়, আবার দেখি একদম গ্রিন জায়গা কোথাও কোথাও। তাই মানে শুধু দার্জিলিংয়ের মতো গ্রিনারি নয়, কোথাও কোথাও কিন্তু আমরা নানান রকম বৈচিত্র্যময় পাহাড়ের দর্শন পাই সিকিমে গেলে। তার মানে এবার বুঝতেই পারছো যে যেই আমরা সিকিমের গ্রামটির কথা বলবো সেটা সৌন্দর্যটা কতটা বেশি হতে পারে। তাই দেরি না করে চলো আমাদের ভিডিওটা আজকে আমরা শুরু করি। আর আজকের আমাদের ভিডিও চলবে singghik নিয়ে, তাই পুরো ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করো। চলো ভিডিও শুরু করা যাক। কলকাতা থেকে এনজিপি যাওয়ার যে কোনো ট্রেনে উঠে নামবে এনজিপি স্টেশন। সময় লাগবে এক রাত্রি। আমরা যে ট্রেনগুলোতে সাধারণত যাই বা আমাদের ভীষণ প্রিয়, সেগুলো হচ্ছে দার্জিলিং মেল, গৌহাটি এক্সপ্রেস, কাঞ্চনকন্যা, কাঞ্চনজঙ্ঘা, এরকম আরও অনেক ট্রেন আছে। বাট আমার তো বেস্ট লাগে দার্জিলিং মেল আর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। থার্ড এসির ভাড়া নশো থেকে এগারোশো টাকার মধ্যে থাকে, আর সেটা সময়ের ওপর ভ্যারি করে, কখনো দাম বাড়ে কমে। আবার জেনারেলের টাকা সাড়ে তিনশো টাকার মতন। এনজিপিতে নেমে প্রচুর গাড়ি পেয়ে যাবে সিকিমের জন্য, যেতে হবে গ্যাংটক। তবে আনুমানিক দশটায় গাড়ি ছাড়লে গ্যাংটক পৌঁছতে প্রায় দুপুর থেকে বিকেলও হয়ে যেতে পারে। গ্যাংটকে পৌঁছে সেদিনের মতন একটা হোটেল নিয়ে নেবে। আমার মানে চ্যানেলে অনেক চিপ রেটে গ্যাংটকের হোটেল নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেটা কিন্তু তোমরা চাইলে গাইডেন্স হিসেবে দেখে নিতে পারো। আমি সেটার লিঙ্ক ভিডিওর উপরেই দিয়ে দেবো।
সেদিনের মতন গ্যাংটকে থেকে তুমি কি করবে, রাতে এমজি মার্গে ঘুরতে পারো বা একটু পৌঁছলে বিকেলে পাঁচটার আগে রোপওয়েটাও ঘুরে আসতে পারো। পাঁচটার সময় কিন্তু রোপওয়ে বন্ধ হয়ে যায়, এটা মাথায় রেখো। সন্ধে থেকে মলে ঘুরতে ঘুরতে দারুণ লাগবে তোমার, শপিংও করতে পারো। সিকিমের বিখ্যাত যে লাল মার্কেট আছে, যারা ফার্স্ট টাইম যাচ্ছ তাদের জন্য বলছি, যারা অনেকবার sikkim ঘুরতে গেছো তাদের তো জানোই গ্যাংটকে কী কী আছে না আছে, তবু আমি তোমাদের জন্য বলে দিলাম যারা যাওনি। তবে আমার মতে যেহেতু মানে এটাই আসল ডেস্টিনেশন তোমার নয়, তাই আমার মনে হয় যেখানে যাচ্ছ সেখানে একটু হালকা হাতে যাওয়াই ভালো, কারণ শপিং করলে লাগেজ কিন্তু ভারী হয়ে যাবে। এছাড়া খেতে পারো সিকিমের ফেমাস ফুড যেমন মোমো, থুকপা, থেনথুক, ফুমবি, এগুলো কিন্তু বেস্ট টিবেটিয়ান ফুডের মধ্যে পড়ে, তাই অবশ্যই এগুলো ট্রাই করতে ভুলো না যারা ভার্সেটাইল খাবার খেতে পছন্দ করো। আর যারা মানে খুব বেশি জিনিস ট্রাই না করতে চাও তাদের জন্য কিন্তু মোমো আর থুকপা বেস্ট, এটা অবশ্যই ট্রাই করো। যদি কেউ লোকাল ড্রিঙ্কস ট্রাই করতে চাও তাহলে খেতে পারো ব্যাম্বু গ্লাসের টুংবা বা রক্সি, রডোডেন্ড্রন জুস দিয়ে তৈরি হয়, যেটা দেখতে কিন্তু কিছুটা পিঙ্ক কালারের হয়। আর টুংবাতে, টুংবা যেটা ওরা বলে সেটা হচ্ছে লোকাল বিয়ার বলে যেটাকে। তো তোমরা যারা এগুলো দারুণ মানে লোকাল ফুড ট্রাই করতে চাও তাদের মধ্যে সেগুলোর মধ্যে এটাও রাখতে পারো। আমি ট্রাই করেছি, আমার দারুণ লেগেছে। আর আমার নেশা হচ্ছে আমি যেখানেই যাব সেখানে গিয়ে নতুন নতুন জিনিস ট্রাই করব। তো it's very interesting. Next day Sikkim থেকে ভাড়ার গাড়িতে চলে যাবে নর্থ সিকিমের জন্য। যেহেতু তুমি একটা অফবিট লোকেশন চুজ করেছো তাই বেশি সকালে তোমাকে না গেলেও চলবে, কারণ মাঙ্গান মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে sikkim থেকে। যেতে যেতে একটা ছোট বাটারফ্লাই ফলস পাবে, যেখানে ব্রেকফাস্ট আর মানে ভিউ পয়েন্টের ছবি তুলে নিতে পারো তোমরা। মোটামুটি মাঙ্গান পৌঁছতে ওই দু থেকে আড়াই ঘন্টার মতন কিন্তু সময় লাগে। সিংথাম চুংথাম রোড হয়েই কিন্তু গাড়ি পৌঁছবে সিংঘিকে। উত্তর সিকিমের জেলা সদর মাঙ্গান থেকে মাত্র চার কিলোমিটার দূরেই কিন্তু এই অপূর্ব গ্রামটি। উচ্চতা আনুমানিক পাঁচ হাজার একশো আঠেরো ফিট। singghik থেকে কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট সিনিয়ালচুর অপূর্ব ভিউ কিন্তু পাওয়া যায়। গ্যাংটক থেকে সিংঘিকের দূরত্ব মাত্র ওই আটান্ন কিলোমিটারের মতো। ঘুমন্ত এই পাহাড়ি হ্যামলেটটিতে মূলত লেপচারাই বসবাস করে, তাই এটাকে একটা লেপচা গ্রাম বলাই শ্রেয়। গুটি কয়েক হোমস্টেগুলির দায়িত্বও কিন্তু এই গ্রামের মানুষরাই রয়েছে। হোমস্টেগুলিতে উষ্ণ আতিথেয়তা তোমাকে মুগ্ধ করবে। তবে মনে রাখতে হবে, উত্তর sikkim শিলিগুড়ি থেকে অনেকটাই দূরে হওয়ায় এবং যান চলাচলের অপ্রতুলতা থাকায় উত্তর সিকিমের অফবিট হিসেবে বাকি সিকিমের মতো সুযোগ সুবিধা কিছুটার অভাব তো থাকবেই।
তবে যারা মূলত প্রকৃতিপ্রেমী তারা এইসব ছোটোখাটো সমস্যাকে মানিয়ে নিয়েই প্রকৃতির অপরূপ শোভায় হারিয়ে যেতেই পছন্দ করেন। এই গ্রামের পাহাড়ি মানুষদের সহজ সরল জীবনযাত্রার পাশাপাশি প্রকৃতির এমন নৈসর্গিক সৌন্দর্য তোমাকে কিন্তু বিভোর করবেই। সিঙ্ঘিকের প্রকৃতি এবং কাঞ্চনজঙ্ঘার এই বিরল থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ কিন্তু সিঙ্ঘিককে মনে রাখবে তুমি সারা জীবন। কাছে পিঠে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে ওই পনেরো কিলোমিটারে এই অপূর্ব দুটি গ্রাম জঙ্গু এবং টিংচিম। গ্রাম দুটি অবশ্যই ঘুরে এসো, তোমার ভ্রমণ স্মৃতির মনের গোপন ডায়েরিতে সারা জীবন লেখা থাকবে। টিংচিমের শতাব্দী প্রাচীন মনেস্ট্রি এবং মারতাম লেক তোমাকে কিন্তু দারুণ মুগ্ধ করবে। চাইলে ফিশিংও করতে পারো। এছাড়া হ্যাঙ্গিং ব্রিজ, ফলস সবই রয়েছে এখানে। জঙ্গু একটা ছোট্ট ছবির মতো সাজানো লেপচা গ্রাম, মূলত পাখি প্রেমীদের স্বর্গ বলতে পারো। তুমি যখন কোনো রাস্তায় দাঁড়িয়ে থাকবে তখন দেখবে কোথা থেকে কোন অচেনা পাখির আওয়াজ তোমার কানে ভেসে আসছে এবং খুব অদ্ভুতভাবে পাহাড়ের এক একটা হাইটে এক এক রকম পাখি এবং উদ্ভিদের সামঞ্জস্য তোমরা দেখতে পাবে। রাস্তায় কোথাও কোথাও এই পাখিদের নানান পরিচয়ও লেখা থাকতে পারে, সেটা পড়ে নিও। তবে নাইটিঙ্গেলের মতন পাখি অনেক দেখতে পাবে, আর তার আওয়াজ এত মধুর, এত সুন্দর ডাক যে তুমি পাহাড়ের একটা অপরূপ শোভার সঙ্গে এই ডাক মিলিয়ে মিশিয়ে ফেলবে। প্রকৃতি যে কি অসম্ভব সৌন্দর্যে সেজে বসে আছে তাই গ্রামে না এলে কিন্তু তুমি জানতে পারবে না। নানা রকম এই হিমালয়ান বার্ডগুলোই কিন্তু অনেকে এখানে দেখতে আসে। জঙ্গু থেকে তৃণভঙ্গের দৃশ্য তোমাকে এক কথায় জঙ্গুর প্রেমে পাগল করে দেবে। চাইলে মাঙ্গান থেকে পারমিশন করে দিনে দিনে ঘুরে আসতে পারো লাচুং, ইউমথাং, কিন্তু সেসব তো কমন প্লেস, সবাই যায়। তাই আমার মনে হয় এই সিঙ্ঘিকটাকে যদি পুরোপুরি অনুভব করতে চাও তাহলে দুদিন এখানে নিরিবিলিতে কাটাও। সারাদিনের ব্যস্ততা এবং ব্যস্ততম ট্রিপ থেকে তুমি যখন এখানে শান্তিভাবে বসে প্রকৃতিটাকে উপভোগ করবে তখনই কিন্তু তুমি বুঝতে পারবে যে এই জায়গার আসল মাহাত্ম্যটা কি। এখানে প্রচুর হোমস্টে তুমি পেয়ে যাবে, আর এই হোমস্টেগুলো মূলত লেপচারাই চালায়। হোমস্টে কিন্তু নানান রকম মানে ভাড়া আছে, আর সেখানে ভাড়ার সঙ্গে আছে নানা রকম খাবারের প্যাকেজ। এই খাবারের প্যাকেজগুলো এই জন্যই দেয়া হয় কারণ অফবিট প্লেসে সাধারণত থাকার সাথে খাওয়ার প্যাকেজটা থাকে, কারণ অজানা অচেনা জায়গা, সেখানে খাবারের দোকান থাকবে কি থাকবে না, তাই হোমস্টে থেকেই কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়। এবার আমি বলি, যদি তুমি গাড়িতে আসতে চাও তাহলে গাড়ি ভাড়া কেমন। যেহেতু নিউ জলপাইগুড়ি থেকে একেবারে সিঙ্গিকের দূরত্ব একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, আর যেতে আসতে সময় লাগবে ছয় থেকে ছয় থেকে সাত ঘন্টা। গাড়ি ভাড়া নেবে তোমার ওই সাড়ে ছ হাজার থেকে সাত হাজার টাকা। আর যদি গ্যাংটক থেকে গাড়ি ভাড়া করো তাহলে সেটা একটু সস্তায় পড়বে, ওই সাড়ে তিন হাজার টাকা তিন হাজার টাকার মধ্যে কিন্তু তুমি গ্যাংটক থেকে singghik পর্যন্ত গাড়ি পেয়ে যাবে। সেই গাড়ি তোমাকে আবার ড্রপ করে দেবে গ্যাংটকে। আর যদি এনজিপি থেকে গাড়ি বুকিং করো তাহলে সেই গাড়ি আবার তোমাকে এনজিপিতেই ড্রপ করে দেবে। দুদিনের জন্য সেই গাড়ির গাড়ির খরচা পড়বে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা। তো যেহেতু আমারও এখনও সিংঘিকে যাওয়া হয়নি, তাই আমি singik নিয়ে আর বেশি কিছু তোমাদের বললাম না, বলতে পারলাম না। যতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা আমার কেমন লাগলো সেটা একটু জানিও। আর যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেটা নিয়ে আবার ভিডিও করার চেষ্টা করব। কেউ যদি কোনো রকম ভ্রমণের প্ল্যানিং করতে চাও সেক্ষেত্রেও তোমরা আমাকে মেসেজ করতে পারো, আমি সেটা নিয়ে তোমাদের হেল্পফুলি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। চলো আজকের জন্য টাটা।